Hello guys, welcome back to our channel. তো কাল ছিল দিদির এক্সাম, মাও গেছিলো দিদির সাথে, মেজদিরও এক্সাম ছিল আর বাবা ছিল কাজে। আমি ছিলাম বাড়িতে একা। তো আমি বাড়িতে একা থাকলেই আমার খোরাফাতি দিমাগ চলে আর ভাবি কিছু তো করবো, এমনি চুপচাপ তো বসে আমি থাকতে পারবো না। তারপরে গিয়ে দেখলাম কী কী আছে রান্নাঘরে, দেখলাম বেশি কিছু নেই, তো আমি এক্সট্রা কিছু বানাবো না, যেটা আছে ওটা দিয়েই কাজ চালাবো। তো আমি ভাত থেকে আমি ফ্রাইড রাইস করে নিলাম, দেখতেই পাচ্ছ ডিম ছিল আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ মা কেটে গেছিলো, তো ওইগুলোই আমি দিয়ে মিক্স করে নিয়েছিলাম একটু ঘি দিয়ে। ঘি থাকলে তো আমার ফ্রাইড রাইস করবোই, আমার খুব ভালো লাগে ঘি দিয়ে ভাত ভেজে খেতে। আসলে এটা ফ্রাইড রাইস নয়, ভাত ভাজাই হয়ে গেছে, কারণ আমি আর কোনো সবজি কাটার কষ্ট আমি করতে পারবো না। আর কালকে লেফট ওভার মাংস ছিল সেটা নিয়ে নিয়েছি। আলু সিদ্ধ আর ডাল করে গেছিলো, আমি আলু সিদ্ধটা নিয়েছি। তোমাদের এরকম চুরি করে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।